বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সমালোচকদের কড়া জবাব দিয়েছেন। তিনি বলেছেন, কার্তিক মহারাজ শুধু সন্ন্যাসীই নয়, তিনি সামাজিক কাজে আত্মোৎসর্গ করেছেন।
কার্তিক মহারাজ শুধুমাত্র একজন আধ্যাত্মিক নেতা নন, তিনি কতগুলো স্কুল তৈরি করেছেন কলকাতার লোকরা আপনারা জানেন না, তেরোটা বিদ্যালয় তৈরি করেছেন। কার্তিক মহারাজ বেলডাঙ্গাতে মুর্শিদাবাদের সাধারণ গরিব মানুষের জন্য সরকার যে চিকিৎসা দিতে পারে না, সেই চিকিৎসার জন্য সেখানে হসপিটাল তৈরি করেছেন। তাই কেবলমাত্র সনাতনী জাগরণ বা গীতা পড়ার জন্য প্রচার শিলিগুড়ি থেকে কলকাতা এটা শুধু করেননি, তিনি শিক্ষা এবং স্বাস্থ্য, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের জন্য সেবাদান করার জন্য প্রতিষ্ঠান গড়ে তুলেছেন নীরবে নিভৃতে। তাই কার্তিক মহারাজের সিলেকশন এবং অন্য বাকি তেরো জন মোট সিলেকশন, সবগুলি সিলেকশনই যথাযথ হয়েছে।